এই মুহূর্তে চোখ রাখবো একটি ব্রেকিং নিউজের দিকে। ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina। ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন sheikh hasina। আমরা জানি যে বিগত কয়েকদিন আগে থেকেই বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি জারি ছিল এবং এখনো পর্যন্ত স্বাভাবিক ছন্দে ফেরেনি বাংলাদেশ। এর মাঝেই ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন sheikh hasina। সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলায় ফার্স্ট অন। ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধানমন্ত্রী sheikh hasina। গণভবনে বৈঠক করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশে অশান্তির পর এই প্রথম ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন তিনি। এই বৈঠক সৌজন্য সাক্ষাৎ বলে জানিয়েছে dhaka। চলতি পরিস্থিতিতে ভারতীয় দূতের সঙ্গে হাসিনার বৈঠক অত্যন্তই গুরুত্বপূর্ণ, কেননা যেভাবে অশান্তির আবহ জারি ছিল তারপর ধীরে ধীরে ছন্দে ফিরছে বাংলাদেশ, তবে এখনো পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এর মাঝেই ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina। সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলায় ফার্স্ট অন। একাধিক বিষয় নিয়ে কথা হয়েছে, তবে এখনো পর্যন্ত তা স্পষ্ট নয়। ঢাকার পক্ষ থেকে জানানো হচ্ছে যে এটি সৌজন্য সাক্ষাৎ। একাধিক বিষয় নিয়ে ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে কথা হয়েছে, তবে বাংলাদেশের অশান্তির পর প্রথম ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina। ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে কথা বললেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তবে এখনো পর্যন্ত তা স্পষ্ট করা হচ্ছে না। বারবার যেটা জানানো হচ্ছে যে সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে, তবে বর্তমান যে পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতিতে ভারতীয় দূতের সঙ্গে হাসিনার বৈঠক অত্যন্তই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যেভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল, যেভাবে বাংলাদেশের অচলাবস্থা তৈরি হয়ে গিয়েছিল, তারপর এবার ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধানমন্ত্রী sheikh hasina। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চ্যাটার্জি রয়েছেন আমাদের সঙ্গে। ঈশানদেব, ঠিক কোন কোন বিষয় নিয়ে কথা হয়েছে? যদিও এটা সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে, সেক্ষেত্রে সূত্র মারফত কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো পৌলমী, আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণভবনে এই বৈঠক প্রধানমন্ত্রী করেছেন। বাংলাদেশের সরকারি ভবনগুলোর মধ্যে এই গণভবনেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠকগুলো বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina করে থাকেন এবং সেখানেই আজকে ঢাকায় নিযুক্ত যিনি ভারতীয় হাই কমিশনার সেই প্রণয় কুমার ভার্মার সঙ্গে প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina বৈঠক করেছেন। এবং বাংলাদেশে অশান্তির পর এই যে প্রায় সপ্তাহব্যাপী অশান্তি বাংলাদেশে দেখা যাচ্ছিল, তারপরে কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে এটাই ভারতীয় রাষ্ট্রদূতের প্রথম সাক্ষাৎ। যদিও ঢাকার তরফে সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে, কিন্তু তাহলেও ওই বুঝতে পারছি যে পরিস্থিতি যেরকম ছিল বাংলাদেশে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এসছে এবং তারপরে এটাই প্রথম সাক্ষাৎ। ফলে এখানে কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয়ে থাকতেই পারে, যে বিষয় নিয়ে দুই দুই পক্ষই দু দেশই নিশ্চয়ই মন্ত্রগুপ্তির নীতি অনুসরণ করবে, যে কারণে ঠিক আলোচনা কি হয়েছে তা নিয়ে কেউই মুখ খুলতে চাইবেন না। তবে তুমি জানো পৌলমী, যে যে সময় বাংলাদেশে অশান্তি চলছিল সেই সময় অশান্তির নেতৃত্বে যারা ছিলেন তারা কি তাদের মুখে কিন্তু ভারত বিরোধী স্লোগান শোনা গিয়েছিল এবং তা নিয়ে ভারতে বেশ কিছু প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
কলকাতার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনে গিয়ে স্মারকলিপিও জমা দিয়ে এসেছেন শুভেন্দু অধিকারীরা। অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বেশ কিছু মন্তব্য, সেগুলোকে বাংলাদেশ ভালোভাবে নেয়নি, তা নিয়ে ভারত সরকারের বিদেশ মন্ত্রককে নোট পাঠানো হয়েছে বাংলাদেশের তরফ থেকে। ফলে বেশ কিছু বিষয় নিয়ে খুব খোলাখুলি আলোচনা হওয়ার প্রয়োজন ছিল এবং দুই মিত্র শক্তি পরস্পরের পাশে যে থেকেছে এই দুঃসময়, সেই বিষয় নিয়েও নিশ্চয়ই দুপক্ষের মধ্যে কথা হয়ে থাকতে পারে। ফলে বাংলাদেশে পরিস্থিতি আবার নিয়ন্ত্রণে চলে আসার পরে প্রধানমন্ত্রী sheikh hasina যে ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে, ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারের সঙ্গে আজকে বৈঠক করলেন গণভবনে, এটা কূটনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পৌলমী।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ঈশানদেব চ্যাটার্জির সঙ্গে। বিমাকে করমুক্ত করবার অনুরোধ, নির্মলা সীতারামনকে বিমাকে করমুক্ত করবার অনুরোধ জানিয়েছেন নীতিন গডকরি। সীতারামকে চিঠি দিয়েছেন নীতিন গডকরি। জীবন বীমা, স্বাস্থ্য বীমাকে করমুক্ত করবার অনুরোধ জানানো হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে বীমার ক্ষেত্রে করমুক্ত করবার জন্য অনুরোধ জানিয়েছেন নীতিন গডকরি। জীবন বীমা, স্বাস্থ্য বীমা, এই সমস্ত যে বীমাগুলো রয়েছে সেই বীমাগুলোকে করমুক্ত করবার জন্য অনুরোধ জানানো হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে। বীমাকে করমুক্ত করবার আবেদন জানাচ্ছেন নীতিন গডকরি। চিঠি পাঠিয়েছেন তিনি এবং সেখানে অনুরোধ জানানো হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে জীবন বীমা, স্বাস্থ্য বীমাকে করমুক্ত করবার জন্য আবেদন জানানো হয়েছে। বীমাকে করমুক্ত করবার অনুরোধ জানানো হয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে। করমুক্ত করবার অনুরোধ জানিয়েছেন নীতিন গডকরি। ইতিমধ্যেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি পাঠিয়েছেন। চিঠিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে জীবন বীমা, স্বাস্থ্য বীমার ক্ষেত্রে কর মুক্ত যদি করা হয় সেক্ষেত্রে সাধারণ মানুষ উপকৃত হবেন। এই কারণে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে চিঠি পাঠিয়ে অনুরোধ জানিয়েছেন নীতিন গডকরি। বীমাকে করমুক্ত করবার অনুরোধ জানানো হয়েছে। রেশন দুর্নীতির তদন্তে একেবারে টপ গিয়ারে ইডি। আর এবার ভাঙড়ের চালকল থেকে উদ্ধার আরো চোদ্দ লক্ষ টাকা। আনিসুরের চালকল থেকে উদ্ধার মোট ছেচল্লিশ লক্ষ টাকা। রেশন দুর্নীতির মামলায় ইডির তদন্তে এবার উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ টাকা। একদিকে ভাঙড়ের চালকল থেকে উদ্ধার করা হয়েছে আরো চোদ্দ লক্ষ টাকা, অন্যদিকে আনিসুরের চালকল থেকে উদ্ধার হয়েছে মোট ছেচল্লিশ লক্ষ টাকা। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি অর্ণব মজুমদার রয়েছে আমাদের সঙ্গে। অর্ণব, ইডির তল্লাশিতে তো একের পর এক টাকার হদিশ পাওয়া যাচ্ছে।
একবারে দেখো, নিঃসন্দেহে যেটা জানা যাচ্ছে, আমরা গতকাল রাত অব্দি দেখেছিলাম যে বত্রিশ লক্ষ সাড়ে বত্রিশ লক্ষ টাকারও বেশ কিছুটা বেশি টাকা উদ্ধার হয়েছিল এবং আজকে যেটা জানা যাচ্ছে যে গতকাল কিন্তু আরো ক্যাশ রিকভারি হয়েছে, যার মধ্যে কিন্তু ভাঙড়ের যে চালকল রয়েছে সেই চালকল থেকেও কিন্তু চোদ্দ লক্ষ টাকা উদ্ধার হয়েছে এবং সেই টাকা মিলিয়ে এই মুহূর্তে যদি দেখা যায় তাহলে গতকালের শুধুমাত্র তল্লাশিতেই কিন্তু প্রায় সাড়ে ছেচল্লিশ লক্ষ টাকার মতো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট উদ্ধার করলো। এর আগে শিক্ষা নিয়োগ দুর্নীতিতে আমরা দেখেছিলাম কোটি কোটি টাকা উদ্ধার করতে প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি টাকা রিকভারি হয়েছিল। এবার কিন্তু এই রেশন দুর্নীতি কাণ্ডে যদি দেখি, গতকালের একদিনের যে রেড হয় সেই রেডে কিন্তু প্রায় সাড়ে ছেচল্লিশ কোটি সাড়ে ছেচল্লিশ লক্ষ টাকা কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে। যদিও বাকিপুরের বাড়ি থেকে যে ডলার উদ্ধার হয়েছে এখনো পর্যন্ত তার পরিমাণ কত সেটা জানা যায়নি, তবে যদি তার পরিমাণ জানা যায় তাহলে সেক্ষেত্রে অঙ্কটা নিঃসন্দেহে বাড়বে, এটা কিন্তু বলাই যায়। এই এত পরিমাণ লিকুইড ক্যাশ সেখানে কি হচ্ছে করে জমা ছিল হিসাব বহির্ভূতভাবে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তদন্ত চলছে। গতকাল এই রেড হয়, তারপরে যদি দেখা যায় আগামীকালই কিন্তু এই দুজন ব্যক্তি অর্থাৎ বিদেশ এবং মুকুল যারা এই চাল কলের সাথে যুক্ত ছিল তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং শুক্রবার দিন আব্দুল বারিক বিশ্বাস তাকে ডেকে পাঠানো হয়েছে সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদের জন্য। এই টাকার উৎস কি এবং তাদের সম্পত্তির উৎস কি সেই সম্বন্ধে জানবার জন্য। নিঃসন্দেহে বলা যায় যে সাম্প্রতিককালে যে রেশন দুর্নীতিকাণ্ডের যে তদন্ত হয়েছে সেখানে যে রেড হয়েছে তাতে কিন্তু গতকালের যে রেড হয় সেই রেডেই কিন্তু এত পরিমাণ টাকা উদ্ধার হলো। এর আগে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে আমরা দেখেছিলাম কয়েক কোটি টাকা উদ্ধার হয়েছিল, কিন্তু এবার রেশন কাণ্ডেও কিন্তু একইভাবে কয়েক লক্ষ টাকা এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম প্রতিনিধি অর্ণব মজুমদারের সঙ্গে।